এবারে যাদবপুর লোকসভা কেন্দ্রে Mimi chakrabarty ভাঙ্গড় থেকে বিপুল ভোটে জয়লাভ করেছে। ভাঙ্গড়ের সেই জয়ের একাংশের অগ্রাধিকার ভূমিকা পালন করেছিলেন ভাঙ্গড় টু ব্লকের ভোগালী টু অঞ্চলের বিতর্কিত প্রধান ও তৃণমূলের দলীয় সভাপতি মোদাচ্ছের হোসেন। তাই আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তীর অফিসে গিয়ে ফুলের তোড়া, ফুলের মালা ও মিষ্টি নিয়ে সকালবেলা হাজির হন ভোগালী টু অঞ্চলের প্রধান মোদাচ্ছের হোসেন। লোকসভা নির্বাচনের প্রচারে মোদাচ্ছেরের বিতর্কিত বক্তব্য বিরোধীদের প্রধান অস্ত্র হয়ে দাঁড়িয়েছিল। তারপরেও জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী সমর্থন জানিয়েছিলেন তার বক্তব্যে। আজও তার বক্তব্যের প্রশংসা করেছেন জেলা সভাপতি। রীতিমতো তার বক্তব্যের কোটেশন তুলে অফিসে উপস্থিত সকলকে শুনিয়ে মোদাচ্ছেরের প্রশংসা করেন। অতঃপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
ধরে রাখা বা আরো ভালো করা, কি পরিকল্পনা করছেন?
পরিকল্পনা এখন আমার লক্ষ্য হচ্ছে সংগঠনকে শক্তিশালী করে আগামী যে পৌরসভা নির্বাচনগুলো হবে, প্রত্যেকটা পৌরসভায় আমরা যাতে বিপুল সাফল্য পাই তার জন্য এগিয়ে যাওয়া। আর দু নম্বর হচ্ছে আমাদের সহকর্মী এবং পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, জেলা পরিষদের সদস্যরা গত পঞ্চায়েত নির্বাচনে জেতার পর থেকে যেভাবে মানুষের জন্য কাজ করেছে সেটা সত্যি প্রশংসনীয় এবং মানুষ তাদের উপর ভরসা রেখে আমাদের বিপুল ভোটে জয়যুক্ত করেছে।
আপনার জয়ের পরেই দেখা যাচ্ছে যে আপনার ভাঙ্গড় থেকে সবচেয়ে বেশি লিড হয়েছে এক লাখ আট হাজার ভোট। তো সেখানেও আরাবুল কাইজারের মতো দুই নেতা কুকথায় পরস্পরের বিরুদ্ধে বাকযুদ্ধে নেমে পড়েছে। এই জায়গাটা আপনি শক্ত হাতে কিভাবে নেবেন?
আমরা একটা কথা বলি, আমরা যা নেতা হয়েছি না, তারা এদের জন্য হয়েছে, কর্মীদের জন্য। আলাদা অস্তিত্ব কি হয়েছে, তাদের নাম হয়েছে, তারা নিজের মধ্যে কি ঝগড়া করছে এটা পার্টি কোনো বিষয়বস্তু না।
হুম।
বিষয়বস্তু হচ্ছে আমার পার্টির সংগঠনটা কত শক্তিশালী হচ্ছে। সবাই কিন্তু মমতা ব্যানার্জির সঙ্গেই আছে, তো মমতা ব্যানার্জি বাইরে না। তা সত্ত্বেও এটা ঠিক, আমি ওদের পরামর্শ দেবো যাতে কেউ কোনো যেন মাধ্যমের কাছে কোনো বিবৃতি না দেয় যেটা দলের পক্ষে ক্ষতিকারক।
আজকে যে মোদাচ্ছের হোসেন এখানে এসছে, যে ভালো লিড করেছে আপনার এখানে, তার আপনাকে সংবর্ধনা দিতে এসছে, মোদাচ্ছের হোসেনকে নিয়েও তো অনেক রকম কথা উঠেছে ভোটের আগে, যে বিরোধীদের হুমকি দেওয়া, বুথে বসতে দেওয়া না কথা।
বিরোধীরা দুর্বল ওখানে, সেই জন্য সবসময় দুর্বল অভিযোগ করে।
হুম
ওদের সঙ্গে মানুষ নেই, মোদাচ্ছের সঙ্গে মানুষ যে আমি হিংসা করে তো লাভ নেই।
হুম।
modasser সেই মানসিকতা নিয়ে এগিয়েছে, ওর সঙ্গে কর্মীরা এগিয়েছে, আজকে তো তার প্রমাণ এটাই।
ভাঙড়ের ভোগালীতে মানুষ ভোট দিতে পেরেছে, তারপরেও মোদাচ্ছেরের পক্ষে ভোট গেছে, সেখান থেকে একটা ভালো ভোট আপনাদের এসছে।
অনেকবার তো অনেকেই কথা বলে ভাঙড়েই হয়, ভাঙ্গড় খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, মানুষ আমাদের ভোট দিয়েছে, আমরা মানুষের রায় আমাদের ভোটের বাক্সে প্রতিফলিত হয়েছে যে মমতা ব্যানার্জির পক্ষে আমরা আছি, বাংলার উন্নয়নের পক্ষে আছি, শান্তির পক্ষে আছে। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার বিরুদ্ধে আমরা এখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সব ধরনের মানুষের সমন্বয়ে আমাদের ভাঙ্গড় থেকে একদম আমাদের একদম বকখালি পর্যন্ত আমাদের বাস, সেখানে আমরা কোনোভাবেই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারি।
শেষ প্রশ্ন দাদা, পুরসভাগুলো নিয়ে কিভাবে ভাবছেন?
পৌরসভাগুলো নিয়ে এই ভাবছি, পৌরসভা প্রত্যেকটা পৌরসভা প্রত্যেকটা ওয়ার্ডে যাতে জয়লাভ করতে পারি তার জন্য আমরা সংগঠনকে শক্তিশালী করে মানুষের পাশে দাঁড়াবো।
এখন থেকে কি কাজকর্ম শুরু করবেন?
এখন থেকেই চেষ্টা হচ্ছে, একদম শুরু করে নিয়েছি, কোথার কি ফলাফল বিশ্লেষণ করে সেভাবে এগিয়ে যাবে।
বিজেপির উত্থান করতে আপনার কি ব্যবস্থা নিচ্ছেন?
বিজেপির উত্তর আমাদের দক্ষিণ চব্বিশে কোনো বিষয়বস্তু নয়, ওখানে উত্তরে হাওয়াটা আমরা দক্ষিণে ঘুরিয়ে দিয়েছি, এখানে দক্ষিণে হাওয়া মানুষ ভালোবাসে, দক্ষিণে হাওয়াটাই রয়েছে।